আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে শ্রাবন্তী আক্তার। মেয়েটার গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহে এবং মেয়েটার বাবা দুইটা বিয়ে করছে। এই মেয়েটা হচ্ছে প্রথম পক্ষের মেয়ে এবং এই প্রথম পক্ষ তার বাবা কিন্তু তাদের সাথে থাকে না। তার বাবা কিন্তু দ্বিতীয়বার আরেকটা বিয়ে করে সেই বউকে নিয়ে কিন্তু অনেক দূরে থাকে, ওদের কাছ থেকে অনেক দূরে থাকে, ওদের খোঁজ খবর নেয় না এবং কি ওর মাটা একটু অসুস্থ, সে চিকিৎসা খরচও দেয় না। এবং কি মেয়েটা বাসায় কাজ করে, একটা বড় লোকের বাসায় কাজ করে। বুঝেন তো, কোনো মানুষের বাসায় যদি কেউ কাজ করে তাহলে তারা চাকরানি হিসেবেই দেখে, মানুষ হিসেবে দেখে না, চাকরানি হিসাবে দেখে। তখন যখন চাকরানি হিসেবে দেখে তখন কিন্তু চাকরানিকে বহু কথাই বহু মানুষ বলে ফেলে, এই কথাটা মনে রাখতে হবে। তো যাই হোক, এই মেয়েটা চাচ্ছে বিয়ে করতে এবং দেশের হোক কিংবা বিদেশের হোক বা কোনো ভাই যদি আসলে বিয়ে করতে চান বিয়ে করতে পারেন। বহু ভাইয়েরা আছেন যে আসলে চিন্তা করেন যে আসলে আমি টাকা পয়সা ধন দৌলত কিছুই চাইবো না, আমি ভালো মনের একজন মানুষ চাইবো, ফরজগারি একজন মেয়ে চাইবো। এবং প্রত্যেকটা পুরুষের কিন্তু চায় যে আসলে আমার স্ত্রীটা একটু বডি ফিটনেস ভালো হবে, একটু সুন্দর হবে, একটু চরিত্রবান হবে, একটু স্মার্ট হবে। এটা প্রত্যেকটা পুরুষ চায়, প্রত্যেকটা ছেলে চায়। এটা চাওয়ার দোষের কিছু না, এটা আমিও চাই, আপনিও চান, প্রত্যেকটা ছেলে চায়। তো এই মেয়েটাও আসলে একেবারে গরিব ফ্যামিলির একটা মেয়ে। তো আজকে এই মেয়েটাকে নিয়ে আসলাম, যদি কারো ভালো লাগে এবং তাকে বিয়ে করতে চান বিয়ে করতে পারেন। আমি মনে করি আসলে কোনো একটা গরিবের পাশে আপনি দাঁড়াইলেন, কেননা গরিবের পাশে দাঁড়ানোটাই সবচেয়ে উত্তম মনে করি আমি। তো ভিডিওটা একটু খেয়াল করেন এই সুন্দরী আপুটা কি বলে।
ভালো আর ভালো, কষ্টের জীবন, বাসা বাড়িতে কাম করতে করতে জীবন যায়। এখন কপাল খারাপ, যৌতুকের লেগে যদি বিয়ে না হয় তাহলে আর কি করব? ভালো ভদ্র, যে বিপদ আপদে পাশে থাকবে, যৌতুক চাবে না ওরকম।
সাঁতরাতে পারেন?
না, আমি সাঁতার জানি না, যেটা সত্য কথা।
তাহলে
দিনকাল অনেকটাই কষ্ট চলতেছে, বাড়িতে মা অনেকটা অসুস্থ, বাসা বাড়িতে কাজ করি। ভালো ভদ্র, যে যৌতুক চাবে না, কেন যৌতুক দেওয়ার তো আমাদের সেরকম সামর্থ্য নাই। মা অনেকটা অসুস্থ, ছোট্ট একটা ভাই, আর বাবার তো আরেকটা ফ্যামিলি, আমাদের তো সেরকম জিগায় না, সেরকম আমাদের একটা দায়িত্বও নেয় না। চুল বড় হলে কি হবে, কিন্তু মনটা কষ্ট, অনেক অভাবে থাকে। এই জন্য বাসা বাড়ির কাম জানেনই তো, কত মানুষের কত কথা শুনি, গালাগালি বগা, একটু কাজে দেরি হলে বগা দেয়।
আশা করি এই 12 ভাতারের মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। এই মেয়েটা যে বললো যে আসলে ও ভালো নেই বা ওর বাবা দুইটা বিয়ে করছে, দেখেন একটা ভিডিও বানাতে গেলে কিন্তু মেয়েরা বহু কথাই বলে, এবং আপনি কিভাবে বুঝবেন যে আসলে এই মেয়েটা, ওর নাম যে বলছে শ্রাবন্তী, আপনি কিভাবে বুঝবেন যে ওর নাম কি আসলেই শ্রাবন্তী কিনা? এবং আপনি কিভাবে বুঝবেন ও যে বললো ওর গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহে, আপনি কিভাবে বুঝবেন যে ওর গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহে? বোঝার কোনো সিস্টেম নেই। হ্যাঁ, তখনই বুঝতে পারতেন যদি ইউটিউবার যে দালালগুলো তারা আসলে এই মেয়েদের সত্যি সত্যি বিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওগুলো তৈরি করতো এবং এই সমস্ত মেয়েগুলোর ভোটার এনআইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধনের ফটোকপি রাইখা দিত, তাহলেই আসলে এই মেয়েগুলোর সত্য পরিচয় জানা সম্ভব ছিল। কিন্তু আজও তো ওরা কখনোই এই কাজগুলো করবে না। তার কারণ হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করে কিন্তু ইউটিউবার যে দালালগুলো, অসৎ কিছু মানুষ, সেই অসৎ মানুষগুলোই কিন্তু আসলে এই ভিডিওগুলো তৈরি করে মানুষদেরকে ধোকা দিচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন। এই ভিডিওগুলো তো আসলে আমি আজকে একদিন আর দুই দিন দেখি না, এই ভিডিওগুলো আমি দেখি 2017 কিংবা 2018 সাল থেকে। এই 2018 সাল থেকে এই ভিডিওগুলো দেখতেছি। ওই সময় তো হাতে গোনা 2-4-5টা ইউটিউব চ্যানেল ছিল বা 2-4-5টা ফেসবুক পেজ ছিল, কিন্তু বর্তমান সময়ে শতে শতে ইউটিউব চ্যানেল, শতে শতে ফেসবুক পেজ, হাজারো আসলে অসহায় নারীর গল্প নাকি তারা তুলে ধরে। এই শালার বাই শালারা যদি অসহায় মানুষের গল্প তুলে ধরতো, তাহলে ওদের চোখে কি শুধু মেয়েরাই অসহায় হয়? কোনো ছেলে কি অসহায় হয় না? কোনো বৃদ্ধ কি অসহায় হতে পারে না? এমনও বাংলাদেশে এমনও পরিবার আছে যারা তিন বেলা খাবার খাইতে পারে না, এমনও পরিবার আছে যারা আসলে টাকার জন্য চিকিৎসা করাইতে পারে না, এমনও পরিবার আছে টাকার জন্য লেখাপড়া করতে পারে না, এমনও পরিবার আছে যারা একটা মেয়েকে বিয়ে দেওয়ার খরচটা যোগাইতে পারে না। বহু পরিবার আছে। তো এই শালাগো, যে শালাগোর শালারা, ওদের চোখের সামনে কি শুধু এই সমস্ত মেয়েগুলাই পড়ে? একটা কথা মনে রাখবেন, যারা মেয়ে দিয়ে ব্যবসা করে তারা কখনোই ভালো মানুষ হতে পারে না, তারা বৈধ মায়ের অবৈধ সন্তান। ওদের জন্ম পরিচয় আসলে নিয়ে সংখ্যা জাগে যে আসলে ওদের জন্ম পরিচয় বৈধ নাকি অবৈধ। এই সমস্ত ইউটিউবার দালালগুলো এক একটা ইউটিউবার দালালের 5টা 7টা করে ইউটিউব চ্যানেল, 5টা 7টা করে ফেসবুক পেজ, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা পেজের মধ্যে ওরা শুধুমাত্র মেয়েদের ভিডিও আপলোড দেয়, কোনো অসহায় ছেলেদের ভিডিও আপলোড দেয় না। আজকে ভাবতাম যে আসলে একটা ভিক্ষুক ভিক্ষা করতেছে, তাকে একটু যাতে স্বাবলম্বী করা যায় এই জন্য একটা ভিডিও করছে, মানুষের কাছে সাহায্য চাইছে, সহযোগিতা চাইছে, তাহলে বুঝতে পারতাম যে আসলে কোনো একটা সৎ কাজে তারা পরিচালনা করতেছে। কিন্তু ওদের ইউটিউব চ্যানেলে গেলে দেখবেন, ফেসবুক পেজে গেলে দেখবেন, শুধুমাত্র মেয়েদের ভিডিও দেখে, মেয়েদের ভিডিও ছাড়া অন্য কারো কোনো ভিডিও নাই, অন্য কারো কোনো ভিডিও নাই। আপনারা কিভাবে মনে করেন যে আসলে ওরা ভালো উদ্দেশ্য নিয়ে ভিডিওগুলো বানায়? ওদের উদ্দেশ্য কখনোই ভালো ছিল না। ওদের উদ্দেশ্য শুধু মানুষদেরকে কিভাবে ধোকা দেওয়া যায়, ওইটাই হচ্ছে ওদের মেন উদ্দেশ্য। আর এই সমস্ত যে মেয়েগুলো, তারা ক্যামেরার সামনে এসে মিথ্যা কথা, শত শত মিথ্যা কথা বলে, এবং যে ইউটিউবার দালালগুলো সাংবাদিকের মতো ওদেরকে জেরা করে, ওরা কিন্তু বিভিন্ন সময় সেক্সুয়াল বিষয়ও আসলে খারাপ খারাপ কথাও কিন্তু এই মেয়েদেরকে বলে। তারপরেও কিন্তু মেয়েরা কতটা ভালো হলে বা চিন্তা করেন, ইউটিউবার দালাল খারাপ কথা বলতেছে, সেই মেয়েটা খারাপ কথার রিপ্লাই দিতেছে। এবার বোঝেন মেয়েগুলো কেমন। আরে এই সমস্ত মেয়েগুলো টাকার জন্য অন্য স্বামী ছেড়ে অন্যজনের বিছানায় যাইতে দেরি করবে না, ওদের চরিত্র এতটাই খারাপ। তো আপনারা ওদের ভিডিওগুলো দেখা থেকে দূরে থাকবেন। ওদের ফাঁদে পড়ে যে কত মানুষ দেউলিয়া হয়েছে আল্লাহ তাআলা ভালো জানে। আমার কাছেই তো এক থেকে 150 জন মানুষ আমার কাছেই সচেতন হয়েছে, আমার কাছ থেকে তারা জানতে চাইছে যে আসলে ওদেরকে ধরার কোনো সিস্টেম আছে কিনা। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকার সুযোগ দিবেন। এমন হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। খোদা হাফেজ।